আয়াত ২১। انظر كيف فضلنا بعضهم على بعض وللآخرة أكبر درجات وأكبر تفضيلا। অনুবাদ: লক্ষ্য করুন আমরা কিভাবে তাদের এক দলকে অন্যের উপর শ্রেষ্ঠত্ব দিয়েছি। আখেরাত তো অবশ্যই মর্যাদায় মহত্তর ও শ্রেষ্ঠত্বে বৃহত্তর। ১ নং ফুটনোটের বিবরণ। অর্থাৎ দেখুন কিভাবে আমরা দুনিয়াতে মানুষকে একে অপরের উপর শ্রেষ্ঠত্ব দিয়েছি। তাদের মধ্যে কেউ ধনী, কেউ গরিব, আবার কেউ মাঝামাঝি। অন্যদিকে কেউ সুন্দর, কেউ কুৎসিত, আবার কেউ মাঝামাঝি। কেউ শক্তিশালী, কেউ দুর্বল, কেউ সুস্থ, কেউ অসুস্থ, কেউ আহমক, কেউ বুদ্ধিমান। দুনিয়াতে এ পার্থক্য মানুষের মধ্যে আছেই, এটা আল্লাহই করে দিয়েছেন। এর রহস্য মানুষের বুঝার বাইরে। ফাতহুল কাদির। কিন্তু আখেরাতে শ্রেষ্ঠত্ব ইমানদারদেরই থাকবে। সেখানকার পার্থক্য দুনিয়ার পার্থক্যের চেয়ে বড় হয়ে দেখা দিবে। সেখানে কেউ থাকবে জাহান্নামের নিচের স্তরে, জাহান্নামের জিঞ্জির ও লোহার বেড়ির মধ্যে আবদ্ধ, আর কেউ থাকবে জান্নাতের উঁচু স্তরে, নেয়ামতের মধ্যে, খুশির মধ্যে। তারপর আবার জাহান্নামের লোকদেরও ভিন্ন ভিন্ন স্তর হবে, আর জান্নাতের লোকদেরও স্তর ভিন্ন ভিন্ন হবে। তাদের কারো মর্যাদা অপরের মর্যাদার চেয়ে আসমান ও জমিনের মধ্যকার পার্থক্যের মতো হবে। বরং উঁচু স্তরে যে সমস্ত জান্নাতীরা থাকবে, তারাই ইল্লিয়িনবাসীদের দেখবে যেমন দূরের কোনো নক্ষত্রকে আকাশের প্রান্তে কেউ দেখতে পায়। ইবেন কাসির।